Welcome back to this channel. খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, OMR Sheet কী করে fill up করবে। সামনে তোমাদের পরীক্ষা রয়েছে, অতএব সেই OMR Sheet fill up করার পূর্ণাঙ্গ ভিডিও এখান থেকে দেখে নাও, আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই, সব কিছু উপলব্ধি করতে পারবে। দেখো, আমি তোমাদের সামনে একটা just O M R sheet fill up করা অবস্থায় আমি উপস্থাপন করছি। এই জায়গায় দেখে নাও ভালো করে যে যেখানে রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, এক নম্বর যে কলামটা রয়েছে ওখানে তোমাদের একটা সংখ্যা নিশ্চয়ই দেওয়া থাকবে। তোমাদের সংখ্যা যেমন থাকবে ঠিক সেই রকম প্রত্যেকটা ঘর কিন্তু fill up করবে। যেমন এখানে দেখতে পাচ্ছ zero zero six four, zero জিরোর জায়গায় কী লেখা হয়েছে দেখো, জিরোর ঘরগুলোতে আমরা ডার্কেন করছি। হ্যাঁ, আর একটা অবশ্যই কথা বলে রাখি যে ব্লু বা ব্ল্যাক বল পয়েন্ট পেন যাকে বলি সেগুলোকে আমরা ইউজ করতে পারি। অতএব যে সংখ্যা আমরা লিখব সেই ঘরটাতে আমরা বা সেই গোল সার্কেলটাকে আমরা কী করবো, বৃত্ত কালিতে ভরাট করে দেব। অনুরূপভাবে রোল আর নাম্বার যা আছে দেখতে পাচ্ছ, যার যেমন রোল নাম্বার হবে সেই সংখ্যা লিখবে, প্রথমে স্পষ্ট করে লিখবে এবং তারপরে সার্কেল করবে। এবং তারপরে যে কোশ্চেন নাম্বার, যে সিরিজ নাম্বার থ্রি বা আমাদের যে সিরিয়াল নাম্বার থ্রি রয়েছে, কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার যা থাকবে তোমরা ওটা পেয়ে যাবে। তোমাদের যে কোশ্চেন পেপারটা দেওয়া হবে সেখানে পেয়ে যাবে, সেই বুকলেট সিরিয়াল নাম্বারটা তোমরা লিখে নেবে। আর চার নম্বর যেটা আছে সাবজেক্ট তোমরা লিখবে। এই হচ্ছে তোমাদের এই কাজগুলো তোমাদের করতে হবে ভালো করে, কোথাও ভুল করবে না, করলে কিন্তু OMR Sheet ক্যান্সেল হয়ে যাবে, ফলে তোমার নাম্বার পেতে অসুবিধা হবে। আর যে পাঁচের দাগ আর ছয়ের দাগ আর সাতের দাগ, এগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে পাঁচের দাগে কী করতে হবে, তোমাকে তোমাদের সিগনেচার করতে হবে। ছয় আর সাতের দাগটা তোমরা করবে না কিছু, তোমাদের যে ইনভিজিলেটর থাকবে সেই বাকিগুলো কাজ করে দেবে। এবার হচ্ছে আটের দাগ, যেটা দেখতে পাচ্ছ অ্যান্সার আট লেখা আছে, এই জায়গাতেই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এটাই হচ্ছে সব থেকে ভালো করে মাথায় রাখবে, কোনোরূপভাবে কিন্তু এই OMR Sheetটাকে কোনোভাবে ক্যান্সেল করা যাবে না অথবা ভাঁজ করা যাবে না। এবার দেখে নাও আমাদের ইনস্ট্রাকশানে কী দেওয়া আছে। প্রথম দিকে অবশ্যই মাথায় রাখবে যে OMR Sheetটা যখন fill up করবো অবশ্যই আমরা নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে পারি। দু নম্বরে বলা হচ্ছে যে এক থেকে পাঁচ নম্বর যে কলামগুলো ছিল সমস্ত এন্ট্রিগুলো ভালো করে করতে হবে, যেখানে তোমাদের রোল নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং যে কোশ্চেন বুকলেট সিরিজ থাকবে সব কিছু ভালো করে স্পষ্ট করে লিখবে, কোথাও কোনো রকমের কোনোভাবে জড়ানো বা কোনো কাটাকাটি একদম করবে না। অতএব এই পোর্শনটা তোমাদের খুব সিরিয়াসলি ভালো করে করতে হবে। এবার হচ্ছে কি না ওএমআরের যে প্রশ্নপত্রে যে উত্তর লিখবে আট নম্বরে আছে সেই জায়গাতে আমরা উত্তরগুলো লিখব। তো এক থেকে চল্লিশটা যতগুলো আছে কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেনের উত্তর আমাদের লিখতে হবে।
এবার উত্তর লিখব কীভাবে? উত্তর লেখা বলতে কি না, যে প্রশ্নের উত্তর যে দাগ হবে সে দাগটাকে আমরা আমাদের পেন দিয়ে আমরা ডার্কেন করে দেবো, অতএব বৃত্তটাকে সেই পেনের কালি দিয়ে ভরাট করে দেবো যাকে বলা হয়। তোমরা জাস্ট একটা এক্সাম্পল দেখে নাও, এখানে একটা উদাহরণ দেওয়া আছে। মনে করে নাও কোনো একটা প্রশ্নের উত্তর হচ্ছে অপশান বি, তো সেই বি দাগটাকে কী করছে, পেন দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এই কাজটা ভালো করে করবে। আর যদি কোনো রাফ কাজ করতে হয়, রাফ ওয়ার্ক করতে হয়, অবশ্যই তোমরা এই ওএমআর শিটে করবে না, তোমাদের যে প্রশ্নপত্র দেওয়া হবে বুকলেট, তার মধ্যে তোমরা কিন্তু এই কাজটা অবশ্যই করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই পরীক্ষা দেওয়ার পরে এই ওএমআর শিটটা অবশ্যই তোমরা জমা দিয়ে এসো, তোমাদের ইনভিজিলেটর তাকে জমা দিও। তো এই বেসিক জিনিসগুলো তোমরা ফলো করো, দেখবে তোমাদের কোনো চিন্তা থাকবে না এবং তোমরা ওএমআর শিটগুলো খুব ভালোভাবেই কিন্তু রাখবে, কোথাও কোনো ভাঁজ করবে না বা এমন কোনো পেন ইউজ করবে না যার কালিগুলো ছড়িয়ে পড়ে। তো সেই রকমের পেন অবশ্যই ইউজ করা বাঞ্ছনীয় নয়। এইগুলো ফলো করো, দেখবে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।